করব ভারতের ওই সাইডেও নাগরিক সমাজের ভেতরে কিরীটী রয়ের মতো যারা বিবেকবান মানুষ আছেন সেই মানুষদের সংখ্যা বৃদ্ধি পাক এবং বৈধ পথে ব্যবসা বাণিজ্য করার যে দ্বারটা সেটা আরেকটু সম্প্রসারিত হোক এবং একই সাথে যে কোনো অপরাধ সংঘটিত হলে সেটা যাতে বিচারের আওতায় আসে এবং সেই বিচারের আওতায় আসার সময় আমরা যাতে দল, মত, পথ, ধর্ম সবকিছুর বাইরে একটা ব্যাপারটাকে মাথায় রাখি, মানুষ এবং মানবিকতা। এই দুইটা ব্যাপার যদি মাথায় রাখা যায় তাহলে আমার মনে হয় না যে অনেক কিছু আর দরকার হয়। এবং যারা এই প্রোগ্রামটা আয়োজন করেছিলেন, এই যে এই জায়গায় কিরীটী রয়, আমরা যারা একসাথে বসেছি, এত চমৎকার হৃদ্যতাপূর্ণ পরিবেশে যদি বসতে পারি, দুইটা দেশের মানুষে মানুষেও এইরকম সম্পর্ক হতে পারে, এইটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। শুধু প্রভুত্ব ফলানোর জায়গাটা দূর হোক, মানুষে মানুষে বন্ধুত্ব হোক এবং আমাদের যাতে সারা জীবনে কখনো আক্ষেপ করে না বলতে হয় আমাদের ফেলানির লাশ কাঁটাতারে কেন ঝুলে থাকে, এমন একটা বাংলাদেশ এবং ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আসুক, সেটাই আমার শেষ কথা। ধন্যবাদ।